প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ নৌবাহিনী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্টোরম্যান জুনিয়র টাইম কিপার। এটি হচ্ছে একটি লিখিত পরীক্ষা। পরীক্ষার তারিখ হচ্ছে 11/7/2025। প্রথম হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দেহে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এটি আপনারা নিজে নিজে চেষ্টা করবেন। 2 নম্বরে হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। মনান্তর, মনোযোগ অন্তর, ষোড়শ, ষোড়শের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ 10, প্রত্যাবর্তন, প্রতিযোগ আবর্তন। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। চলে না শুনে ধর্মের কাহিনী, এটি কর্তায় সপ্তমী। কাছে কাটাল গোপে তেল, অধিকরণে সপ্তমী। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। বিড়ালের আড়াই পা, বিড়ালের দুই পা বা অর্ধ পা, যুগ্ম সমাস। 99-এর ধাক্কা, শেষ সময়ের ধাক্কা, কর্মধারয় সমাস। বাক্য সংকোচন করুন। তালু থেকে উচ্চারিত, তালব্য। প্রতিকার করার ইচ্ছা, প্রতি চিকিৎসা। খেয়া পার করে যে, পাটনি। শুদ্ধ বানান লিখুন। বিভীষিকা বানান হচ্ছে বয়রস্যি ভয় দীর্ঘ হবে এবং প্যাটকরশয় রস্যিকার কয়েকার কা। উপরোক্ত হবে উপযুক্ত, অদ্যবধি হবে আদ্যবধি। ফ্রেজ অ্যান্ড আইডমস দিয়ে বাক্য রচনা করুন। সাইনডাই অনির্দিষ্টকালের জন্য। He left the village sine die, সে গ্রাম ছেড়েছে অনির্দিষ্টকালের জন্য। ব্লু ব্লাড এর অর্থ হচ্ছে অভিজাত বংশীয়। She is proud of his blue blood, সে তার অভিজাত বংশ নিয়ে গর্বিত। রান ইনটু the ডেপ্ট অর্থাৎ ঋণগ্রস্ত হওয়া। He ran into the debt, সে ঋণের বোঝায় পড়ে গেছে। হার্ড আপ অভাবগ্রস্ত। Most of our countrymen are hard up nowadays, বর্তমানে আমাদের দেশের বেশিরভাগই মানুষই অভাবগ্রস্ত। এবার কারেজ the sentence.
প্রথম সেন্টেন্স হচ্ছে rich is not always happy. এখানে হবে the rich are not always happy. I examined his pulse. এখানে হবে I felt his pulse. It is raining since morning. এখানে হবে it has been raining since morning. The tall old man was died yesterday. The old man died yesterday. Translate into the English. আমি তাকে গান গাইতে শুনলাম। I heard him singing. গত সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since last evening. শিশুটিকে দেখে তার মাতৃত্ব জেগে উঠল। The mother in her arose singing the baby. Transform the sentence as direct. How nice the scenery is. এটা করতে হবে অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ করলে হয় the scenery is very nice. He is proud but honest. এটি করতে হবে কমপ্লেক্স। কমপ্লেক্স করলে হয় হচ্ছে thought he is poor, he is honest. He is so weak that he can not walk. এটি করতে হবে সিম্পল। সিম্পল করলে he is too weak to walk. Everybody hates a liar. এটি করতে হবে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ আসে হচ্ছে who doesn't hate a liar. Paragraph writing, important of saving water. এটি লিখে দেওয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। 12 নম্বর হচ্ছে একটু প্রমাণ করে একটু অঙ্ক। এ প্লাস বি পাওয়ার হচ্ছে 4 minus A minus B power হচ্ছে 4 সমান সমান 8ab A square plus B square. এটা আপনারা পজ করে দেখে নেবেন। যদি এ সমান সমান √3 প্লাস √2 হয় তাহলে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান সমান 18 √3। এরপর হচ্ছে 14 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক অঙ্ক দশক অঙ্ক থেকে 2 বেশি। অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে যে সংখ্যা পাওয়া যায় তা পূর্বের সংখ্যার দ্বিগুণ থেকে 6 কম।
এরপর 15 নম্বর হচ্ছে গসাগু 2 এবং লসাগু 360, একটি সংখ্যা 36 হলে অপর সংখ্যা কত? এটির উত্তর হচ্ছে 20। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে কাপ্তাই, রাঙ্গামাটি। সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? সমুদ্র সম্পদে নির্ভর পরিচালিত অর্থনীতিকে সুনীল অর্থনীতি বলা হয়। ব্রিক্স জোটের সদস্য সংখ্যা কতটি? এটি হচ্ছে 10টি। গুগল পে কি? এটি একটি ডিজিটাল ওয়ালেট। এআই বলতে কি বোঝায়? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো একটি প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণ করে মানুষের মতো চিন্তা ও সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা যন্ত্রে তৈরি করে। বাংলাদেশের মোট সমুদ্র বন্দর কয়টি ও কি কি? সমুদ্র বন্দর হচ্ছে 3টি, চট্টগ্রাম, মংলা ও পায়রা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এটা হচ্ছে 10:6। কোন দেশকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? ইউক্রেনকে শস্য ভাণ্ডার বলা হয়। ফরাজি আন্দোলনের প্রবক্তা কে? হাজী শহীদুল্লাহ। পদ্মা ও মেঘনা নদীর মিলন স্থানের নাম কি? এটা হচ্ছে চাঁদপুর। পুনরূপ লিখি, FBCCI, Federation of Bangladesh Chambers of Commerce and Industry. ILO, International Labour Organization. UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization. Diet কোন দেশের পার্লামেন্টের নাম? এটা হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম। তিব্বতের রাজধানীর নাম কি? এটা হচ্ছে লাসা।